ডিভোর্স দেওয়ার পর স্বামী শিবলীকে নিয়ে একি বললেন কণ্ঠশিল্পী সালমা। গত বিশে নভেম্বর রাজধানী ঢাকার ধানমন্ডি এলাকার একটি রেস্তোরাঁয় দুই পরিবারের উপস্থিতিতে তালাকের কার্য সম্পন্ন হয় কণ্ঠশিল্পী সালমা এবং এমপি শিবলী সাদিকের। এ প্রসঙ্গে সালমা বলেন, তিনি আর তার স্বামী শিবলী সাদিক আর একসঙ্গে নেই, ভেঙে গেছে তাদের সুখের সংসার। বিশ নভেম্বর তারা চূড়ান্তভাবেই আলাদা হয়েছেন। বেশ কিছুদিন ধরে তাদের পারিবারিক সমস্যা চলছিল। অবশেষে তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। তিনি আরো বলেন, অনেকদিন ধরেই আমাদের মনোমালিন্য চলছিল, অনেক চেষ্টা করেছি কিন্তু সংসার বাঁচাতে পারলাম না, অনেক কিছু মেনেও নিয়েছিলাম। তিনি বলেন, আমার প্রিয় বিষয় গান বাজনা, স্বামীর মতো করে চলতে গিয়ে সেটাও বন্ধ করে দিয়েছিলাম, তার মতো করে চলতে চেয়েছি। আসলে আমরা দুজনই আলাদা ভুবনের মানুষ, সে রাজনৈতিক আর আমি গানের মানুষ। আমার এই বিয়ে করাটাই ছিল ভুল। অল্প বয়সে না বুঝে আমি আমার জীবনের বড় ভুলটি করেছি। সালমা আরো বলেন, আসলে গেল বিশ তারিখ কেবল আনুষ্ঠানিকতা হলো, সম্পর্কে টানাপোড়েন চলছিল দেড় বছরেরও বেশি সময় ধরে। বিয়ের এক বছর পর থেকে আমার গান করা নিয়ে তার অনেক আপত্তি, সে কিছুতেই আমাকে গান করতে দেবে না, এ নিয়ে প্রায় তর্ক হতো। তাকে বুঝাতে ব্যর্থ হয়ে অবশেষে চার পাঁচ মাস ধরে আলাদা থাকছি মায়ের বাসায়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।